হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একদম অথেন্টিক পদ্ধতিতে আলু ভাজি। তাহলে চলুন রান্না শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে একটু গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তেল 2 টেবিল চামচ আর বড় দেশি পেঁয়াজ কুচি করে দেয়া হয়েছে একটা। পেঁয়াজ কুচি একটু নাড়াচাড়া করে এর মধ্যে 7-8টা কাঁচামরিচ ফালি করে কেটে দিতে হবে। দেন একটু ওয়েট করে নাড়াচাড়া করে এর মধ্যে আলু কেটে রাখা আলু ভাজি দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে লবণ। লবণ দিয়ে মিক্স করে ঢেকে দিতে হবে। অপেক্ষা করতে হবে ভাজি হওয়া পর্যন্ত। এর মাঝে মাঝে একটু নেড়ে দিলেই হবে। আমরা একটু ঝাল বেশি খাই, যারা ঝাল কম খান তারা তাদের প্রয়োজন অনুযায়ী ঝাল দিয়ে নিতে পারেন। এবার আলু নিয়ে কিছু বলি, কারণ ভাজি দেখার পর ডেফিনেটলি আপনার মনে হবে 10-12টা আলুতে এইটুকু ভাজি হয় নাকি। ঘটনা সত্য, ঠিক বলেছেন। আলুটা দেখাচ্ছি, এই হচ্ছে আলু। আমার আম্মু বড় আলু পছন্দ করে না, সো আমাদের বাসায় এই কাচ্চির ছোট আলু বা মিডিয়াম সাইজের আলুই আমাদের বাসায় আসে। ভাজিতে আম্মু কোনো পানি দেয়নি, কিন্তু আলু থেকে যে পানি উঠবে সেটা দিয়েই সম্পূর্ণ ভাজিটা হবে। খুব প্রয়োজন হলে এমন অনেক আলু আছে যেগুলো সহজে গলতে চায় না, সেই সময় একটু পানি আম্মু দেয়। তাছাড়া নর্মালি আম্মুকে আমি আলাদা পানি দিয়ে ভাজি করতে কখনো দেখিনি। অনেকেই ভাবছেন আলু ভাজি সেটা আবার দেখানোর কি আছে, পারেও মানুষ। কিন্তু সত্য কথা বলি, আমি এমন অনেক মানুষকে চিনি বা যাদের কাছে কথা শুনেছি যারা রান্না, অন্য রান্না তো দূরের কথা, আলু ভাজি কিভাবে করতে হয় সেটাও জানে না। এখন আমি তাদের দোষ দিচ্ছি না, এই কারণে এই ভিডিওটা করা। স্পেশালি আমাদের অনেক ছোট ছোট ভাই বোনেরা আছেন যারা বিদেশে পড়াশোনা করতে গিয়েছেন বা যাবেন, তাদের জন্য এবং যেই আপুদের নতুন বিয়ে হয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের আলু ভাজি প্রায় হয়ে গেছে, আরেকটু রেখেই নাড়াচাড়া করে বাটিতে বেড়ে ফেলবো। আলু ভাজিটা অবশ্যই বাসায় রান্না করবেন, ট্রাই করবেন এবং কমেন্টসে জানাবেন কেমন লাগলো আলু ভাজি। এখন আমরা আলু ভাজিটা বাটিতে বেড়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহিত হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।